সম্প্রতি ভারতে আমাদের রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লামকে কটুক্তি করা হয়েছে এতে আমাদের করণীয় কি এবং কটুক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে দেখুন মুসলমানদের একটা জায়গা আছে সেটা হলো নবী করিম সাল্লাহ ইজ্জত সম্মান আবরু এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে এই জায়গায় মুসলমান ছাড়ের কোনো সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত নবী করিম সাল্লা সাল্লামকে এই কটুক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেক ওলামদার ইমামদের মতে তো এই লোক তবা করলেও আমার কাছে তবা কুগুল হবে এখন তো সে না যাত পাবেন দুনিয়াদের শাস্তি তাকে ঠিকই পেতে হয় যদিও এর বিপরীত মতেও মত রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কুল করবেন সব বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাতে আল্লাহ তাও কবুল করবেন এবং হয়তো যাবে না কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকরতা একটা শক্তিশালী মত রয়েছে আমাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে রবি সাল্লা সাল্লামের অবমাননার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লা সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে খুবই ফেটে পড়ছে আমাদের দেশ আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রিয় নবী সাল্লামের পৃথিবীর যে না এবং মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তা ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সেই অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সালাম বলেছেন কোনো মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এজন্য জন্য নবীজি সাল্লা সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সব কিছুকে উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নিবে এটা কোনো হয় না এই জায়গাটা মুসলমান কোনো ছাড় দেবে নবী সাল্লাহামের ভালোবাসা এটি হলো ইমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে সোচ্ছার থাকতে হবে তবেই এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খল একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু ফিরিস্তিনিদের ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এটুকু মুসলমানদের ইস্যু আর নবী সাল্লাহি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মোহাম্মদ সাল্লাহিম কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী রা করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কটু কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটাম করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন বিদায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করবো এবং আমরাও আমাদের শান্তিগুণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত্ব এটা আমরা প্রকাশ করবো এই সালা তারা আমরা জানি প্রতিটা বাবা মাকে বাবা মাকে তার সন্তানের ব্যাপারে জব দিয়ে করতে হবে তো আমি বিয়ে করেছি এক বিধবা নারীকে তার দুটি সন্তান আছে এদের ব্যাপারে কি আমার কোনো জব দিতে আছে কিনা কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করেন যার আগের ঘরে সন্তান আছে অন্য স্বামীর তো সেই সন্তানগুলো আসলে পরে যিনি এই ভদ্র মহিলার স্বামী হয়েছে দ্বিতীয় স্বামী তার দায় দায়িত্বের পড়ে না এবং এই ভদ্রলোক মারা গেলে তার সম্পদের ভাগও বাচ্চারা পাবে না কারণ এরা তার বাবা না আসলে এবং এই ভদ্রলোকের সাথে তাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই তবে স্ত্রীর আগের গড়ে সন্তান হিসাবে স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে তার প্রতি দায়বদ্ধতা থেকে স্ত্রীর সন্তানদের প্রতিও এক ধরনের আন্তরিকতা এক ধরনের ভালোবাসা এবং দায়িত্ব তার উপরে নৈতিক দায়িত্ব তার উপরে চলে আসে কিন্তু সুরিয়া তাদের গরণ পোষণ দেওয়া সম্পদের ভাগ দেওয়া এগুলো দিতে তাকে বাধ্য করে না তবে ওই পত্র মহিলা যিনি যেহেতু তার গর্বে ধারণ করা সন্তান এই জন্য মা হিসেবে তার ওই সন্তানদের প্রতি সাধ্য অনুযায়ী ভালোবাসা দেওয়া কর্তব্য আছে যেহেতু মহিলা মানুষ বরণ প্রসাদের দায় দায়িত্ব তার উপর নাই কিন্তু স্নেহ মমতা দেওয়া ভালোবাসা দেওয়া খোঁজখবর নেওয়া রক্ত সম্পর্কীয় রক্তের সবচেয়ে কাছে কাছে আত্মীয় হওয়ার কারণে তাদের প্রতি তাদের কল্যাণ কামনা করা তাদের সাথে কানেক্টেড থাকা এটা ভদ্র মহিলার দায়িত্বের মধ্যে পড়ে এবং বাচ্চাদেরও দায়িত্বের মধ্যেই পড়ে কিন্তু ভদ্রলোক তিনি আসেন তার সাথে রক্তের সম্পর্ক নেই আগের ঘরের অন্য কোনো ভদ্রলোকের সন্তান তারা অতএব তারপরে এই দায়িত্বটা এভাবেই বর্তায় না করার চেষ্টা করছি একজন গ্রাম ডাক্তার আমার ফার্মেসি ও মুরগির ফার্মেসির ব্যবসা আছে কয়েক মাস আগে মুরগি লস লসের কারণে অনেক টাকা রংরে এছি ভাই আসন্না ফাউন্ডেশন কোনো ব্যক্তিগত সহযোগিতা করতে পারে না এই বিষয়গুলো আমরা বারবার করে বলেছি আপনি দিন হয়ে গেছেন আপনি অসুস্থ হয়েছেন বেড়া হয়েছেন আমরা দোয়া করতে পারি কিন্তু কিছু করতে পারলো না কারণ ফাউন্ডেশন কোনো ব্যক্তি বিশেষের কোনো সহযোগিতা করে না যেটাই করে প্রজেক্ট নিয়ে কাজ করে সারা দেশে মানুষ বর্ণার্থক একটা জেলা মানুষ বর্ণার্থক সারাদেশ মানুষ রাখবে ইফতার বিতরণ করবে এটা কমন ঘোষণা করে ওপেন ফর অল করা হয় কোনো পার্সলের আবেদনকে আলাদা বিবেচনা করার সুযোগ আমাদের কাছেই নেই এই জিনিসটাতে আমাদের সীমাবদ্ধতা আছে এই জন্য আমরা দোয়া করি এবং এগুলো আপনারা যে যে এলাকাতে আসেন কারণ আপনারা একটা ভেরিফিকেশন করবে কি ফাউন্ডেশন এত লোকও বল যে আমরা এলাকাতে যাবো তার একটা ভেরিফিকেশন করবো এত মানুষ নাই আমাদের হাতে তো এই জন্য নিজ নিজ এলাকা থেকে এগুলোকে সমাধান করতে পারলে ভালো হয় এত তহবিলও আমাদের হাতে নেয় যে বিপুল পরিমাণ এরকম আবেদন তো আমরা সত্যি করতে পারবো বিদায় এই বিষয়গুলোতে আমরা ইচ্ছা আল্লাহ চেষ্টা করব কোটা আন্দোলনে নিহতদের মধ্যে ক্ষতিগ্রস্তদের জন্য সরকার কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না আর সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে আপনারা জানেন যে নিহতদের জন্য একটা বিশেষ ফিগার সম্ভব করে প্রাথমিকভাবে দিবি প্রত্যেককে এবং তার জন্য প্রসেস আমি যতটুকু জানি শুরু হয়ে গেছে সরকারি টাকা পয়সা ব্যয় করতে একটা নির্দিষ্ট প্রসেস মেনটেন করে করতে হয় সময় লাগে কিন্তু আমি যতটুকু জানি সেটা খুব গোছানো হয়ে গেছে যে কোনো মুহূর্তে বাস্তবায়নের দিকে তারা চলে যাবে আমরাও সরকারের কাছে অনুরোধ জানিয়েছি জাসান্ন ফাউন্ডেশন থেকে আমরা কিছু কাজ করতে চাই বিশেষ করে হতাহতদের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা অংশের মানুষকে আমরা বিশেষ কিছু সেবা দিতে চাই তো সরকারের গ্রিন সিগন্যাল অপেক্ষা আছিসটা পেলে আমরা ইনশাল্লাহ আমাদের হতাহতদের চিকিৎসার জন্য যে ডক টাকা পয়সা আমরা দিয়েছি প্রায় চার কোটি প্লাস সেটার পর আমরা আরেক ধাপেই তাদের কর্মসংস্থানের জন্য কাজ করতে চাই তো সেক্ষেত্রে আশা করছি যে আমরা সেটা করতে পারবো

সারাদিন আমার মেধা আশ্রম দিয়ে আসন্ন ফাউন্ডেশনের সাথে সংযুক্ত থাকতে এই বিষয়ে আপনার পরামর্শ কামনা করছে অথবা প্রতিষজ্ঞ ইসলামিক কাজে নিয়মিত থাকে